Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ সোমবার আর ঘড়ির কাঁটায় এখন 11:30টার মতো বাজে। আমাদের সকলের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে আর আমি বাইরের আবহাওয়া দেখে এখন চলে এসেছি বেডরুমের দিকে। বেডরুমের যে বেড কাভারটা তোমরা দেখতে পাচ্ছ সেটাকে আগের দিনই আমি বদলে দিয়েছিলাম, এখন শুধুমাত্র সেট করে নিলাম। এবার একটুখানি স্প্রে দিতে দিতে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আমি আমার বেডরুমের মধ্যে মাঝে মাঝে এরকম পারফিউম যেগুলো আমরা ফ্রিতে পেয়ে থাকি সেগুলোকে আমি ফেলে না দিয়ে সেই পারফিউমগুলোকে বেডের মধ্যে দিয়ে দিই। তোমরা যদি কখনো কেউ অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করো বা ছোটো ছোটো যেগুলো হ্যাক টাইপের টিপসগুলো হয়ে থাকে সেগুলো যদি তোমরা কখনো জেনে থাকো যে ঘরের মধ্যে এই জিনিসটা ব্যবহার করলে এটা ভালো হয়, যদি এগুলো কখনো তোমরা মনে করে থাকো বা এগুলো যদি ফলো করে থাকো তাহলে তোমরা জানতে পারবে যে বেডের মধ্যে যদি পারফিউম দেওয়া হয় তাহলে কিন্তু রাতের ঘুমটা খুব সুন্দর হয়, আর যাদের বাজে স্বপ্ন দেখা অভ্যেস আছে সেটাও কিন্তু দূর হয়ে যায়। আমি সে কারণে দিইনি, জিনিসগুলো ওয়েস্ট যাতে না হয় ঠিক সেই জন্যই কিন্তু এটাকে আমি ব্যবহার করলাম। তারপরে চলে এসেছিলাম কিচেনে, আর কিচেনে আজকে অনেক কটা কাজ রয়েছে সেগুলো করে নেব। তার আগেই এই যে আচারগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো মায়ের তৈরি করা আচার, সেগুলোকে একটুখানি আমি রোদে দিয়ে দিলাম। আসলে এখানে এখন অত তো রোদ নেই, তবে বাইরের যে গরম আবহাওয়াটা আছে সেই আবহাওয়াতে একটু হলেও মজে যাবে। আজ ঠিক করেছি আমাদের এই কিচেনের মধ্যে যে গ্যাস ওভেনের জায়গাটা রয়েছে তার পাশে বিস্কিট, চানাচুর বা বিভিন্ন রকমের যে আমাদের মশলাপাতি জিনিসপত্রগুলো থেকে থাকে সেগুলোকে এখানেই রেখে থাকি। তো আজকে ঠিক করেছি একটু অন্যরকম করে ব্যবস্থা করার। তো দেখো এখানে আমি আজকে জায়গাটাকে যেহেতু চেঞ্জ করব তার আগে একটুখানি আমি ক্লিন করে নেওয়ার ভাবনা চিন্তা রেখেছি। তো চলো সেগুলোকে আস্তে আস্তে করে করা শুরু করি, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। রান্নাবান্না তো হয়েই গিয়েছে, তো ভাবলাম এখন এই কাজটাকেই করে নিই, তারপর না হয় গ্যাসের ওভেন টোভেনগুলো ক্লিন করব। তো দেখো আমি কিন্তু একটুখানি ওই লাইজল যেটা থাকে সেটা দিয়ে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি, আর এতে কিন্তু খুব সুন্দর তেল চাটাটা উঠে যায়। প্রথমে দেখো যে বোর্ডটাকে আমি ব্যবহার করি তো সেই বোর্ডটাকেই আমি রেখেছি, এটাকে চেঞ্জ করার মতো আজ আর ইচ্ছে নেই। পরবর্তী সময় যদি মনে হয় যে বোর্ডটাকে আমি চেঞ্জ করব তখন না হয় বোর্ডটাকে আমি চেঞ্জ করে দেব। তার উপরে দেখো একটা কাপড় আমি রেখে দিয়েছি, সেটাকে ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। আসলে বোর্ডটা অনেক দিনেরই পুরনো একটা বোর্ড, তো সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। আর আমি ঢাকা দিয়েই থাকি, বোর্ডের ওপরে একবারে রাখি না। তাছাড়া কিন্তু আমি এর বোর্ডের ওপরে একটা ছোট্ট বাস্কেট যেটা আমি ডিমার্ট থেকে নিয়েছিলাম সেরকম আরও একটা কিন্তু বাস্কেট আমি এখানে নিয়েছিলাম, তো সেই বাস্কেটটাকেই আজকে কিন্তু এখানে রেখে দিচ্ছি। তো এর ওপরে দেখো কয়েকটা টিস্যু পেপার আমি চেষ্টা করব এর মধ্যে রেখে দেওয়ার।
আর এই টিস্যু পেপারটা দেওয়ার পিছনে একটাই কারণ, যেহেতু এটা পুরোপুরি হোয়াইট কালারের একটা বাস্কেট, তো সেই জন্য অনেক সময় কি হয় না, নোংরাটা খুব ভীষণভাবে এর মধ্যে বোঝা যায়। তো সেজন্য একটুখানি টিস্যু পেপার রেখে দিচ্ছি, তাহলে কোনো রকমভাবে নোংরা বোঝা যাবে না। তাছাড়া যেহেতু এর মধ্যে তেল থাকছে, তো তেলের অনেক সময় না তেলটা চুঁয়ে চুঁয়ে পড়তে থাকে, তো সেটা আর কোনো রকমভাবেই পড়বে না, তাই এরকম একটা ব্যবস্থা আমি করেছি। যাই হোক, এবার আমি আমার জিনিসপত্রগুলোকে রেখে দিই। তো এবার যখন আমি রাখবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি সুন্দর জায়গাটা দেখতে লাগে। আগের দিন রাত্রেবেলা ডিনার করে নেওয়ার পর আমি অনেকগুলো কাজ এগিয়ে রেখেছিলাম, যারই মধ্যে কিন্তু এই যে স্পুন রাখার জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকেও আমি ক্লিন করে নিয়েছিলাম। আর এখানে দেখো টুকটাক জিনিসপত্র, যেরকম পুরনো কোনো ছুরি এবং কাঁচি, এসব জিনিসপত্রগুলো টুকটাক রাখার জন্য কিন্তু একটা বাস্কেটের প্রয়োজন পড়ে। তো এই দেখো, এই যে বাস্কেটটা তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট, তো এটা দেখছি কখন গলে গিয়েছে নিজেই বুঝতে পারিনি। তো এটাকে না চেঞ্জ করতে হবে। এবার যতক্ষণ পর্যন্ত চেঞ্জ করা হচ্ছে না তখন এখানেই রেখে থাকি। যেদিনকে চেঞ্জ করবো সেদিন তোমাদের অবশ্যই দেখাবো যে নতুন আমি কীরকম জিনিস পেয়েছি। তো যাই হোক, এখন এরকমভাবেই এই জায়গাতে রেখে দিই, যাতে এমন করে রাখা হয় যাতে আমি যখন রান্নাবান্না করবো বা যে কেউ যখন আমার বাড়িতে রান্নাবান্না করবে তার জন্য নিতে সুবিধা হয়। আমি আর মাই তো রান্নাবান্না করে থাকি, অবশ্য বাইরের কেউ আসে না। আর এরকম দেখো, আগের দিন যে বিস্কিটের কৌটোগুলো ছিল, তো বিস্কিটের কৌটোর জায়গাগুলোও কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এবার দেখছি বিস্কিট যখন নিয়ে এসেছিলাম অনেকগুলো বিস্কিট কিন্তু ভাঙা, তো সেই নিয়ে চিন্তা ভাবনা নেই। আসলে বিস্কিট তো আমরা ভেঙেই খাই, তাই আলাদা রকমভাবে যে ভাঙা বিস্কুট এটা খাবো না ফেলে দেবো এরকম কিন্তু আমার বাড়িতে নেই। যেহেতু বিস্কিট খেতে আমি আর অভিষেক দুজনেই ভীষণভাবে ভালোবাসি। এখন দেখছি পুচকেটাও দেখছি সঙ্গে সঙ্গে আমাদের ওরকম হয়েছে যে এই বিস্কিটটা খেতে নেই, ও তাও বলবে না এই বিস্কিটটাই সবথেকে বেশি ভালো। তো ওই জন্য ওর জন্য টুকটাক করে বিস্কিট আমি এনে রাখি। তো যাই হোক, এখানে বিস্কিটগুলোকে আমি এখন কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এদিক থেকে যতক্ষণে আমি জিনিসপত্রগুলো পরিষ্কার করছিলাম ততক্ষণে দেখি আমার যে তেলের বটলগুলো আছে তার মধ্যে একটা বটল কিন্তু পুরোপুরি খালি। তাই ভাবলাম একটা রিফাইন অয়েল এর মধ্যে ঢেলেই রাখি, তাহলে হয়তো সুবিধা হবে। আর এরকম ফাঁকা সময় না আমি চেষ্টা করি এসব কাজগুলোকে করে নেওয়ার। তো অনেক সময় এমন হয় যে রান্নাবান্না করতে করতে যদি তেল শেষ হয়ে গেছে, তখন নতুন করে প্যাকেট ঢেলে রান্না করার মতো আমার কাছে পেশেন্স থাকে না। তো আমি সেই জন্য চেষ্টা করি যেন আমার বা মায়ের দুজনে যেন কষ্ট না হয়। তো সেই জন্য দেখো তেলটাকেও কিন্তু ভরে আমি কিন্তু এখন নিজের সুন্দর জায়গা কিন্তু সুন্দর করে সাজিয়েও নিচ্ছি। সত্যি বলতে না আমার না ঘর সাজাতে ভীষণভাবে ভালো লাগে, আর প্রত্যেকটা জিনিসকে না আমি নতুন করে সাজাতে ভালোবাসি। তার মানে এই নয় যে নতুন নতুন জিনিস কিনতে হবে, নতুন নতুন জিনিসের প্রয়োজন পড়বে। ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবে।
এইবার দেখো আমাদের বাড়িতে একটা পুরনো গ্লাস ছিল কাঁচের এবং পুরনো কিছু ফুল ছিল। তো দেখো ছোট্ট কর্নারটাকেও কিন্তু ফুল দিয়ে কত সুন্দর সাজিয়ে নিলাম, দেখতে অনেক কিউট লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। এবার দেখো, এবার আগের দিন রাত্রেবেলাতে এই ডিসপেন্সারটাকেও ভালো করে আমি ক্লিন করে নিয়েছিলাম, তো সেটাকেই এখন রিফিল করে নিচ্ছি। আশা করছি এই বটলটা এবার খালিই হয়ে যাবে। যাই হোক, ঢেলে নিই, ঢালতে ঢালতেই আশা করছি এবারে খালি হয়ে যাবে, নতুন আমাকে আরও একটা ভিমের লিকুইড নিয়ে আসতে হবে। এবার দেখছি ঘরের মধ্যে আরও একটা লিকুইড রয়েছে, যেটা কিন্তু মিস্টার মাসেল। ভাবছি এটা দিয়ে এখন কাজ চালাবো, পরবর্তী সময় না হয় নিয়ে আসবো। চলো মোটামুটি কিচেনের কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে এবার আমি এক ঝলক দেখিয়ে দিই যে আমাদের কিচেনটা কেমন লাগছে। কিচেনের কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার টুকটাক আরও কিছু কাজ রয়েছে, তো সেই কাজগুলোকে এখন করে নিচ্ছি। আসলে ফ্রিজের মাথার ওপরে যে কাভারটা ছিল সেটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল, তাই অভিষেককে বললাম যে তুমি একটা কাজ করো, সেটাকে ক্লিন করতে দিয়ে দাও। আর আগের দিন রাত্রেবেলাতেই অভিষেক ওটাকে ক্লিন করে রোদে দিয়ে দিয়েছে এখন সকালবেলার দিকে। আর আজকে দেখো টুকটাক করে অভিষেক আমার অনেক কাজগুলো করে দিচ্ছে। আসলে আমি ওকে সকালবেলায় ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করলাম, কি গো তোমার আজ কাজ নেই? তখন অভিষেক বলল যে না, আজ আর অফিসে সেরকম কোনো চাপ নেই, আগের দিনই আমার কোয়ার্টার শেষ হয়ে গিয়েছে, আর আজকে তো 1 তারিখ, তাই চাপটা একটু কমই রয়েছে। তোমার কী কী কাজ আছে আমাকে একটু জানিও, আমি তোমার সাথে সাথে অনেকগুলো কাজ এগিয়ে দেব। আর এখানে দেখো অভিষেক আর আমি গল্প করছিলাম আর কথা বলছিলাম বিভিন্ন রকমভাবে। তা করতে করতেই অভিষেক বলল যে এরকমভাবে ঝুড়ির মধ্যে রাখো না, খুঁজে পেতে কিন্তু খুব অসুবিধা হবে। তাই অভিষেক বলল যে ঠিক আছে, যখন এরকম একটা ব্যাপার আছে তাহলে এইভাবেই আমি সাজিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু অতটা হাইট আমার পৌঁছাবে না, তাই অভিষেকের আমাকে হেল্প নিতেই হচ্ছে। তো যাই হোক ঝুড়িতে করে ওকে আমি দিচ্ছি। তারপরে দেখো যখন ঝুড়ির মধ্যে রাখছে তখন ভীষণভাবে অসুবিধা হচ্ছে। তো যাই হোক এরকমভাবেই রাখতে হবে জিনিসপত্রগুলো ফ্রিজের মাথার ওপর। পরবর্তী সময় যদি মনে হয় যে না এরকমভাবে রাখা সম্ভব হচ্ছে না, অসুবিধা হচ্ছে, তখন আবার জিনিসটাকে অন্যরকম করে রাখার চেষ্টা আমি অবশ্যই করব। তো এখানে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কোন ওষুধটা কিসের, একটুখানি আমাকে জানিয়ে দাও। আর এখানে সমস্ত ওষুধ কিন্তু বাটারের আছে। তো বাটার যেহেতু পুরোটাই একদম লোমে ভরা, তাই ওর জন্য কিন্তু স্পেশাল কেয়ার আমাকে সবসময় করতে হয়। তো যাই হোক টুকটাক জিনিসপত্রগুলো কিন্তু এখানে আমার করা হয়ে গিয়েছে।
আজ তোমাদের সাথে আমি আমার জীবনের একটা ব্যক্তিগত কথা তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই কথাটা কিন্তু আমি একটা মানুষের থেকে না, বহু মানুষের কাছ থেকে কিন্তু বহু রকমভাবে শুনে এসেছি। তাই ভাবলাম তোমাদের সাথে এই কথাটাকে আজকে আমি শেয়ার করি। আর তার থেকেও বড় কথা যে কথাটা আমার মনে হয় তাদেরকে বলার পর তারা হয়তো জিনিসটাকে বুঝতে পারবে যে কেন আমি এই কথাগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, বা যারা হয়তো আমার মুখে এই কথাটা শুনতে চেয়েছিল তাদেরকে আমি আজকে জানিয়ে দিচ্ছি। কথাটা এরকম যে আমাকে প্রশ্নটা করেছিল যে তোকে কিন্তু অভিষেক অনেক রকমভাবে কাজে হেল্প করে দেয়।
বা অভিষেক সত্যিই অনেক ভালো মানুষ যে বিভিন্ন রকম সংসারের কাজগুলো তোর সাথে সাথে করে দেয়। এবার আগের দিন একটু ছোট্ট বোন কিন্তু আমাকে জানায় যে দাদা কিন্তু তোমাকে অনেক রকমভাবে কাজের মধ্যে দিয়ে হেল্প করে দেয়, মানে সংসারের কাজের মধ্যে দিয়ে। আর এটা কিন্তু আমার কাছে অনেকটাই প্রশংসনীয়। তাই ভাবলাম যখন কমেন্টের মধ্যে এরকম একটা কমেন্ট আসে, তাই ভাবলাম তোমাদেরকে ওপেনলি আমি বলি জিনিসটা যে এরকম কেন হয়। এবার বাইরের বিভিন্ন রকম যে কাজগুলো থেকে থাকে সেগুলো হয়তো অভিষেকের কাজ, সেগুলোকে মাঝে মধ্যে আমি যেহেতু করে দিই, তো তখন আমি ঘরের কাজ এবং বাইরের কাজ করে উঠতে পারি না, তাই আমাকে হেল্প করার জন্য অভিষেকই রয়েছে। তাই অভিষেক কিন্তু আমাকে অনেক রকমভাবে ঘরের কাজে হেল্প করে দেয়। তাছাড়া সংসারে যদি স্বামী স্ত্রী যদি মিলেমিশে কাজ করে, তাহলে শুনেছি যে সংসারের মধ্যে মা লক্ষ্মী সবসময় বিরাজমান হন। এতে কিন্তু ঘরের মধ্যে ঝগড়া ঝামেলা রাগারাগি এসব কিচ্ছু হয় না। তো ঠিক সেই কারণেই মা লক্ষ্মী কিন্তু বিরাজমান থাকে। তাছাড়া তোমরা দেখবে যদি একে অপরের সাথে কথা বলতে বলতে কাজ করা হয়, তাহলে কিন্তু সত্যি সেখানে যদি রাগ অভিমান থেকেও থাকে সেটাও কিন্তু চলে যায়, এটা আমার মনে হয়। আর পুরুষ মানুষের সংসারে যদি কাজ করে থাকে তো সেই মানুষ কিন্তু কাপুরুষ না, বরং আমার চোখে সেই মানুষটা একজন মানুষের মতো সৎ মানুষ। তাই এই নিয়ে কিন্তু আমার একটুও লজ্জা লাগে না যে আমার হাজব্যান্ড কেন কাজ করে ঘরের, বা আমার হাজব্যান্ডেরও কিন্তু এটাতে কোনো রকমভাবে লাজ লজ্জা করে না, সে অনেক কাজ আমার হেল্প করে দেয়। তো সেজন্য ভাবলাম যে তোমাদেরকে ক্লিয়ারলি এই জিনিসটাকে বলি যে কেন এরকম হয়। এদিকে কিন্তু জিনিসপত্র কয়েকটা আমি আনিয়ে নিয়েছি, আনাবার ছিল শুধুমাত্র ডিম, তো সেটাকেই আনতে গিয়ে এতগুলো জিনিসপত্র আনিয়ে নিয়েছি। তো দেখো কী কী জিনিসপত্র এখানে আমরা আজকে আনিয়েছি, তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিই। চলো এবার যখন জিনিসপত্রগুলো এসেছে তোমাদেরকে একটা জিনিস দেখাই যেটা কিন্তু আমাদের বাড়িতে প্রথমবার এসছে। এই দেখো আমুলের যে খোয়াটা তোমাদের দেখালাম, এটা না আমি একটা দোকানের মধ্যে দেখেছিলাম। তো সেটা দেখার পর ভেবেছিলাম পরবর্তী সময় নেব, তারপর অনলাইনে আর পাচ্ছিলামই না, মানে ব্লিঙ্কিটে পাচ্ছিলাম না। তো আজকে দেখছি এসছে, তখনই অভিষেক বললো যে দেখো তোমার জন্য কিন্তু আমি খোয়াটা অর্ডার দিয়ে দিয়েছি, তুমি এটা দিয়ে কি বানাবে? তো অভিষেক বললো, যেহেতু আমাকে জিজ্ঞাসা করলো, তখন আমি অভিষেককে বললাম দেখি কিছু যদি মিষ্টি বানাতে পারি বা পায়েস বানাই তখন কিন্তু একটুখানি অ্যাড করে দেবো। আর মাঝে মধ্যেই মা এখানে পায়েস বানিয়ে থাকে, তাই মাকে বলি যে মা যদি খোয়া থাকতো খুব ভালো হতো, খোয়া দিয়ে না অনেকটাই ক্ষীরের মতো পায়েসটা তৈরি হয়। তো মাকে বলেছিলাম একদিন, তো আশা করছি আজকালে যখন পায়েস বানানো হবে তখন মাকে বলবো একটুখানি খোয়াটা দিয়ে দিতে। এবার জিনিসপত্রগুলোকে দেখো আমি কিন্তু প্যান্ট্রির মধ্যে রেখে দিচ্ছি। আর সত্যি বলতে না আমার এই কাজটা করতে ভীষণ ভালো লাগে, তো সব সময় গুছিয়ে উঠতে পারি না, তবে যতটুকু পারবো ততটুকু কিন্তু আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করে থাকি। চলো এবার বাকি যে বাটার তারপর খোয়া নিয়ে এসেছিলাম সেটাও ফ্রিজের মধ্যে রেখে দিই।
আর ডিমগুলো নিয়ে এসেছি, ডিমগুলোকে একবার দেখে নিতে হবে যে ডিমগুলো আদৌ সবকটা ঠিকঠাক আছে কি না। তো অনেক সময় কি হয় না, ব্লিঙ্কিটে যখনই আমি ডিম অর্ডার করে থাকি তার মধ্যে দুটো তিনটে ফেটে যায়। আসলে চাপ পড়ে হোক বা হয়তো ব্লিঙ্কিটে যারা মনে করো ডেলিভারি করে থাকেন, যে বয়টা থাকে, তো তারা হয়তো মাঝে মধ্যে এদিক ওদিক করতে গিয়ে ধাক্কাধাক্কিতে ভেঙে যায়। তো সেটার জন্য আমাদেরকে তখনই চেক করে নিতে হয়। তাই একটু পরে চেক করবো, তার আগে আমি সাবান গুঁড়োটাকে প্যাকেট থেকে একটুখানি ঢেলে নিই। আগের দিন তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে সার্ফ এক্সেলের শর্টসগুলো বা পাউচগুলো যেগুলো আমি ইউজ করার পর তোমাদেরকে বলবো বলেছিলাম, সেগুলো আজকে ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু সত্যি বলতে আমার আর সেরকমভাবে জামা কাপড় ছিল না, তাই ভাবলাম আর দেখাবো না। কিন্তু সত্যি বলতে জিনিসটা এতটা পরিমাণ ভালো ছিল তোমাদেরকে আর বলার মতো কিছুই নেই। মোটামুটি যদি অনেকগুলো জামা কাপড় থাকে তখন দুটো ইউজ করতে হবে, আর মোটামুটি যদি কম জামা কাপড় থাকে তখন কিন্তু একটা ইউজ করলেই হবে। আর এই সাবান গুঁড়োটা সবসময় কিন্তু আমি ব্যাকআপ রাখি, হয়তো অনেক সময় কি হয় কারেন্ট থাকে না, তো সেই সময় কিন্তু হয়তো জামা কাপড়টা দরকার পড়লো, জামা কাপড়টা কাচতে হবে, তো সেরকম সময় কিন্তু এরকম গুঁড়োটাকে এনে রেখে দিই, মানে ওই ব্যাকআপের মতোই বলতে পারো। আর আমাদের বাড়িতে খুব একটা এখন কারেন্ট যায় না, এর পিছনে একটা কারণ রয়েছে। মোটামুটি একটা মাস হতে চললো যে আমাদের বাড়িতে কিন্তু আমরা কিন্তু একটা ব্যাটারি নিয়ে নিয়েছি। মানে ব্যাটারি বলতে নিজস্ব যে ব্যাটারিগুলো হয়ে থাকে, তো ইনভার্টার বলো বা যেটাও বলো না, সত্যি কথা বলতে আমার এই সম্পর্কে যেহেতু আইডিয়া নেই তাই বলতে পারছি না, তবে আমি এখন ব্যাটারি বলেই কাজ চালাচ্ছি। তো এরকম একটা জিনিস নিয়ে নিয়েছি যেটা কিন্তু পুরো ঘরের ব্যাকআপ আমাদেরকে দিয়ে দেয়, মোটামুটি 5 থেকে 7 ঘন্টার মতো দিয়েই দেয়। তো তাই কোনো রকমভাবে কারেন্ট যায় না, আর কারেন্ট হয়তো যায় সেটা হয়তো আমরা বুঝতে পারি না। এখন দেখো ডিমগুলোকে সুন্দর করে দেখে নিচ্ছি জিনিসগুলো ঠিক আছে কি না। তো অনেক সময় দেখে থাকি যে ফাটা, তবে আজ মনে হচ্ছে একটা ডিমও ফাটা নেই। সত্যি বলতে এরকম কিন্তু খুব কমই হয়, প্রায় মোটামুটি যতবারই ডিম নিয়ে এসেছি তার মধ্যে একটা দুটো তিনটে এরকম কিন্তু অনেকগুলো ডিম ফেটে থাকে। তখন মনটাও কিন্তু অনেকটা খারাপ হয়ে যায় যে এতগুলো ডিম নিয়ে এসেছি তার মধ্যে দু চারটে ডিম যদি ফাটা থাকে তখন তারা কি করে পুরো ডিমের ট্রের টাকাটা কিন্তু ফেরত দেয়, তখন নিতেও সেটা কিন্তু ভীষণভাবে খারাপ লাগে। তো সেই জন্য দেখো এবার চেক যখন করে নিলাম তখন মনে হচ্ছে যে রাইডার এসছিলো সে রাইডার কিন্তু একদম প্রো রাইডার। তো সত্যি বলতে ভালো লাগে যখন কোনো জিনিসের মনে করো নিয়ে এসছে, তো সেই জিনিসটা যদি খারাপ না বেরিয়ে থাকে আর প্রত্যেকটা জিনিস যদি পারফেক্ট থাকে তখন মনে হয় যে হ্যাঁ সত্যি জিনিসগুলোকে পেয়ে আমি অনেক খুশি। এদিকে আমরা যতক্ষণে কাজগুলো কমপ্লিট করছিলাম ততক্ষণে কিন্তু আক্কাও নিজের কাজগুলো করে নিয়েছে। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ততক্ষণে দেখছি যে এখানে এন্ট্রেন্সটাকে খুব সুন্দর করে ক্লিন করছে। আসলে না এই আক্কা কথার অর্থ হচ্ছে দিদি, আর আমি সেভাবে মানে দিদি বলে ডাকি না, যেহেতু ওরা বুঝতে পারে না, আর আক্কা বললে ওরা খুব খুশিও হয়ে যায়, তো সেই জন্য আমি আক্কা বলেই সম্বোধন করে থাকি।
আর আঁকা কিন্তু নিজের কাজটাকে খুব সুন্দর করে কিন্তু করে থাকে। আর আজকের যুগে না আমার মনে হয় যে একজন ভালো হাউস হেল্পার পাওয়া খুব কষ্টের ব্যাপার। তো আমরা যেরকম মানে একজন হাউস হেল্পার খুব ভালোভাবে পেয়েছি এবং একটা ভালো মনের মানুষকে পেয়েছি, তাই কোনো রকমভাবে না তাকে কখনো না করি না কোনো জিনিসে। তো এবার যদি মনে হয় সে ছুটি চাটা চায়, তখন সেখানেও আমরা না করতে পারি না। হ্যাঁ, এটা সত্যি যে একদিনের জায়গায় দুদিন সে ছুটি নেবেই, তো তারপরেও জেনেও আমরা না কখনো কিছু বলে থাকি না যে হ্যাঁ ঠিক আছে তুমি ছুটি নাও, কোনো অসুবিধা নেই, তুমি শুধু একটু আমাকে বলে যাবে যে আমি এতদিন থাকবো না, বা এই জিনিসটা আমার প্রয়োজন, বা এরকম কোনো কিছু যেটা মনে করো হয়তো আমাকে বলতে পারছে না, সেটা পরবর্তী সময় হয়তো তার সেটা দরকার। তো সেই জন্য তখন আমি কি করি যে না ঠিক আছে কোনো অসুবিধা নেই। কিন্তু ভালো একজন হাউস হেল্পার পাওয়া আমার মনে হয় যে সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, হাউস হেল্পার আর আক্কা মানে যেও বলবো, তো সে দিদি চলে যাওয়ার পর কিন্তু আমি আমার আরও একটি কাজ করে নিচ্ছি। কয়েকদিন আগেই অভিষেক বলছিল যে এই কর্নারটা দেখো বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, মানে ওখানে তো লাইটটা ছিল, তুমি লাইটটাকে ওদিক করে দিয়েছো, তো এই কর্নারটার কিছু ব্যবস্থা একটা করো। তো আমি ভাবলাম যে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে এই জায়গাটাকে একটু সুন্দর করে আমি সাজিয়ে নেব। তো তারই মধ্যে আমার কাছে ছিল একটা বড় টুল, তো সেই টুলটাকে দিয়েই ভাবছি কিছু একটা ব্যবস্থা আমি করি। তো দেখো এবার সাজাচ্ছি, সাজানোর পর দেখতে কীরকম লাগে তোমরাই কিন্তু আমাকে জানিও। এবার দেখো এখানে যে উডেন হেরিকেনটা তোমরা দেখতে পাচ্ছ, এর প্লাগটা খুবই ছোট, তবে এখানে কিন্তু খুব সুন্দরভাবে এঁটে গেছে, তাই ভাবলাম এটাকে এখানেই রেখে দিই। আর এই যে রেড কালার পটটা রয়েছে, যে পাতাবাহারি গাছটা, এটাও দেখতে কিন্তু এখানে খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম এখানে এটাকে অ্যাড করে দিই। আর আমি অনেকের মুখেই শুনেছিলাম যে বুদ্ধা সবসময় কিন্তু লিভিং রুমে রাখা উচিত, তো সেই জন্য কিন্তু এটাকে শোবার ঘর থেকে আমি এখানে এনে রাখলাম। আর দেখতেও দেখো এই কর্নারটা কত কিউট লাগছে। তো সাজানো আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার লাইটটা অন করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আজকের মতো ঘর গোছানো এখানেই কমপ্লিট হয়ে গেল আমার। আর টুকটাক যে বাকি কাজগুলো ছিল সেগুলোকে এবার আমার করতে হবে, মানে বাইরের কাজগুলো। তাই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।